ল ডিপার্টমেন্টে ভর্তি হয়েছেন তখন থেকেও জাগ্রত, আজও জাগ্রত। তার মধ্যে একটা অদ্ভুত প্রবণতা আছে, জানা এবং মানুষকে জানানো।
এটা মেঘ
এবং আরেকটা জিনিস বলি যে তার মধ্যে অনেকগুলি গুণাবলী আমি লক্ষ্য করেছি যেগুলো অনেকের মধ্যেই নাই।
মা বলে মা বলে অকল্যান্ডে বিয়ে হয়েছিল গেছিল।
উনি বইটা লিখেছেন, আমাকে দেখিয়েছেন, আমি যতটুকু আমার জ্ঞান আছে আমি ততটুকু কারেকশনও করে দিয়েছি, সংযোজনও করে দিয়েছি।
ওনার এখানে বিয়ে হল 2006।
বিষয়টা হলো এখানে যে পূর্ববর্তী অনেক বক্তাই বলে গেছে যে আমরা এখন এত বেশি
আমরা 2006 এখানে আমার ছেলের জন্ম তো 79-এ,
জীবনমুখী হয়ে গেছি এবং আমাদের জীবন পরিচালনার জন্য সময় আমাদের হাতে এত বেশি কম যে আমরা এখন বই পড়তে চাই না।
1979 ইংলিশ 2003-এ সেন্ট্রাল ইউনিভার্সিটি অস্ট্রেলিয়াতে।
আরেকটা বিপজ্জনক ঘটনা হয়েছে যে ইন্টারনেট সার্ভিস চালু হওয়ার পরে আমরা কিন্তু সহজে বই পড়তে চাচ্ছি না, কারণ প্রয়োজনীয় তথ্যটা আমরা ইন্টারনেট থেকে জেনে যাচ্ছি।
এই যে দেখেন কেজি মোস্তফা,
কিন্তু বইয়ের একটা গুরুত্ব অতীতকালেও ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে।
এই যে আমি ইয়ে শবনমের হাজবেন্ড,
এবং লাইব্রেরির উপরে রবীন্দ্রনাথের একটা লেখা আছে, লাইব্রেরির গুরুত্ব।
না না শবনম ঘোষ, রবীন ঘোষ,
তো আমাদের এখানে অনেকেরই ব্যক্তিগত লাইব্রেরি ছিল, আজকে এটা পাই না।
এই যে কেজি কেজি মোস্তফা
পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের যতই পার্থক্য থাকুক না কেন, এ কথাটা স্বীকার করতে হয় যে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা পূর্ব বাংলাদেশের বাঙালি মুসলমানদের চেয়ে অনেক বেশি পড়ে।
অনেক আগে মির্জা আলমের অনেক এটা গ্রামের পাশে
তারা একবেলা খাবার না খেয়ে সেই টাকা দিয়ে একটা ভালো বই কিনে তাদের সংগ্রহে রাখে। আপনার বাড়িতে যদি একটা পুস্তক থাকে, একটা ছোট বা বড় লাইব্রেরি থাকে, তাহলে আপনার ছেলে মেয়েরা পাঠে নিমগ্ন।
এটা আমরা একসাথে বসি সবসময়।